হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই তোমরা ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের আমি দেখাবো ফেসবুকের যে কোনো ভিডিও কিভাবে এবং কোথা থেকে ডাউনলোড করা যায়। তার আগে তোমাদের আমি দেখিয়ে দিতে চাই যে ফেসবুক থেকে কি ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করা যায় কি না। তো তার জন্য আমি আমার মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখান থেকে আমি ভিডিও সেকশনে ক্লিক করে দিলাম। ভিডিও সেকশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, ধরুন এই ভিডিওটা ডাউনলোড করবো আমি, ঠিক আছে। তো এই ভিডিওটা কি ফেসবুক থেকে ডাউনলোড করা যাবে কি না সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটার উপরে যে দেখতে পাচ্ছ থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে আমি ক্লিক করে দিলাম। থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, কিন্তু এখানে ডাউনলোড নামে কোনো অপশান নাই। তার মানে এটা স্পষ্ট যে ফেসবুক থেকে কিন্তু ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করা যায় না। তো এখন প্রশ্ন হলো, আমাদের পছন্দ মতো যে ফেসবুকের যে ভিডিও সেগুলো আমরা কোথা থেকে এবং কিভাবে ডাউনলোড করব, তো সেটাই তোমাদের এখন আমি দেখাবো। তো ফেসবুক থেকে কোনো ভিডিও ডাউনলোড করা যায় না, এটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তা আমি এখন তোমাদের দেখাবো ফেসবুকের যে কোনো ভিডিও কোথা থেকে ডাউনলোড করতে হয়। তো ফেসবুকের কোনো ভিডিও ডাউনলোড করার জন্য প্রথম যেটা স্টেপ হলো সেটা হলো যে ভিডিওটাকে তোমরা ডাউনলোড করতে চাইছো সেই ভিডিওটার লিঙ্ক তোমরা কপি করে নেবে, ঠিক আছে, ফেসবুক থেকে। তো ধরে নাও এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা আমি ডাউনলোড করব। তো এই ভিডিওটা ডাউনলোড করবার জন্য প্রথমে যেটা করতে হবে, এই ভিডিওটার লিঙ্কটাকে আমাদের কপি করতে হবে। তো কপি করার জন্য, ঠিক আছে, এই ভিডিওটার নিচে দেখতে পাচ্ছ একটা শেয়ার নামে যে অপশান আছে, এই শেয়ারের এখানে ক্লিক করে শেয়ারের উপর ক্লিক করে তোমরা এখান থেকে কপি যে অপশানটা আছে, কপি এখান থেকে অপশানটা বের করে নিবে। এই যে নিচে দেখতে পাচ্ছ কপি, এই কপি অপশানে ক্লিক করে তোমরা এই ভিডিওটার লিঙ্কটাকে কপি করে নেবে, ঠিক আছে। ভিডিওটা ভিডিওটা অথবা আরেকটা অপশান আছে, ঠিক আছে, আরেকটা অপশান আছে এই ভিডিওটার যে দেখতে পাচ্ছ একটু সাউন্ড আমি কমিয়ে দিচ্ছি, এই ভিডিওটার নিচে দেখতে পাচ্ছ একটা অপশান আছে থ্রি ডট, এই থ্রি ডটের উপরে ক্লিক করে তোমরা এই ভিডিওটার লিঙ্কটাকে কিন্তু কপি করে নিতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটার লিঙ্কটা আমার কপি হয়ে গেছে, ঠিক আছে। আরেকবার আমি কপি করে নিচ্ছি, কপি করা হয়ে গেছে। তো কপি করা হয়ে গেলে এবার তোমার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করবে, অথবা ক্রোম ব্রাউজার থেকে থাকলে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখান থেকে সার্চ বারে ক্লিক করবে। সার্চ বারের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমরা সার্চ বারে লিখবে ফেসবুক ভিডিও ডাউনলোড, ঠিক আছে। এটা লিখে তোমরা এটাকে সার্চ করে দিবে। সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে এখানে অনেকগুলো কিন্তু ওয়েবসাইট শো হবে, যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে ফেসবুকের ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু ডাউনলোড করতে পারবে। আবার এই ওয়েবসাইটগুলোর মধ্যে অনেক ওয়েবসাইট আছে সেগুলো হচ্ছে ফেক, তো ফেক ওয়েবসাইট থেকে তোমরা একটু সাবধান থাকবে।
তো এখান থেকে সবার উপরে যে ওয়েবসাইটটা আছে, তো আমি এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করছি, ঠিক আছে। এই ওয়েবসাইটটা হচ্ছে কি Facebook video downloader online download Facebook videos. তো এই যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি, অথবা তোমরা শর্টকাটে যদি লিখতে চাও তাহলে তোমরা এফ ডাউন ডট নেট এটা লিখে সার্চ করলে কিন্তু তোমাদের এই যে ওয়েবসাইটটা আছে এটা কিন্তু জেনুইন ওয়েবসাইট, মানে একদম রিয়েল ওয়েবসাইট, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটাতে চলে আসবে, ঠিক আছে। এফ ডাউন ডট নেট লিখে সার্চ করে দিল। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছি এই যে ওয়েবসাইটটা তোমাদের শর্টকাটে যে বললাম এফ ডাউন ডট নেট এটা লিখলেও কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখানে যে ফাঁকা যে বক্সটা আছে এই বক্সটার মধ্যে তোমাদের যে ভিডিওটার লিঙ্কটা আমি ফেসবুক থেকে কপি করলাম সেই লিঙ্কটা কিন্তু এখানে বসাতে বলছে, ঠিক আছে। মানে যে ভিডিওটা তোমরা ডাউনলোড করবে সেই ভিডিওটার লিঙ্কটাকে তোমরা এই যে ফাঁকা বক্স এই বক্সটা এখানে বসিয়ে দিবে, ঠিক আছে। তো বসিয়ে দেওয়ার জন্য যে লিঙ্কটাকে আমরা কপি করলাম সেটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করার জন্য এখানে কিছুক্ষণ ক্লিক করে থাকবে অথবা প্রেস করে থাকবে, তাহলে তোমাদের পেস্ট নামে অপশানটা চলে আসবে। তারপরে এই ভিডিওটাকে ডাউনলোড করবার জন্য পাশে দেখতে পাচ্ছ একটা ব্ল্যাক কালারের বাটন আছে ডাউনলোড নামে, তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা যে ভিডিওটার লিঙ্কটা আমরা ফেসবুক থেকে কপি করলাম সেই ভিডিওটার কিন্তু ইন্টারফেসটা কিন্তু এখানে শো হচ্ছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এই ভিডিওটাকে ডাউনলোড করবার জন্য তোমাদের এখানে দুই রকমের কোয়ালিটি দেওয়া আছে, ঠিক আছে। প্রথম যেটা হচ্ছে এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি এবং সেকেন্ডটা যেটা আছে এইচডি বা হাই কোয়ালিটিতে। তো তোমরা তোমাদের পছন্দ মতো কোয়ালিটিটা সিলেক্ট করে নেবে। নর্মালে ডাউনলোড করতে চাইলে উপরের অপশানটাতে ক্লিক করবে এবং ভালো কোয়ালিটিতে ডাউনলোড করতে চাইলে তাহলে ঠিক আছে নিচের অপশানটাতে ক্লিক করে দিবে, ঠিক আছে। তো আমি আমার এই যে ভিডিওটা দেখতে পাচ্ছি এই ভিডিওটা আমি হাই কোয়ালিটিতে ডাউনলোড করবো, তার জন্য আমি <clears throat> নিচের যে অপশানটা দেখতে পাচ্ছি এই অপশানটাতে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড আসবে, অ্যাডটাকে তোমরা উপর থেকে এটাকে ক্রস করে দিবে, ঠিক আছে। এই ক্রস চিহ্নটাতে ক্লিক করে তোমরা এটাকে ক্রস করে দেবে। করে দেওয়ার ক্রস করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু আমার ডাউনলোড হতে শুরু হয়ে গেছে। তো এখানে আমি ডিটেলসের উপরে ক্লিক করে দিলাম। তো ডিটেলসের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ ভিডিওটা আমার ডাউনলোড মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সম্পূর্ণ হয়ে গেলো ভিডিওটা। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের আমি ভিডিওটা ডাউনলোড হলো কি না। তো ভিডিওটা দেখতে পাচ্ছ এটাকে প্লে করে দিচ্ছি একটু হালকা সাউন্ড দিয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভিডিওটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে একদম। তো এই ভিডিওটা আমার গ্যালারির মধ্যে সেভ হলো কি না সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে সবগুলোগুলো আমি মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দেওয়ার পর এবার আমি আমার মোবাইলের যে গ্যালারি সেটাকে অন করলাম। অন করে দেওয়ার পর এখান থেকে আমি অল যে আছে অলে ক্লিক করে দিলাম। তারপরে এই যে কর্নারে যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটাই কিন্তু আমরা ফেসবুক থেকে যে লিঙ্কটা কপি কপি করে কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করলাম। দেখতে পাচ্ছ এটা তোমাদের আমি প্লে করে দেখাচ্ছি, মিউজিক সহ কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এভাবেই বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ মতো ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবে যে ওয়েবসাইটগুলো দেখালাম ওই ওয়েবসাইটগুলোর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে এবং ভিডিওটি কোথাও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই বন্ধুরা।